আমার এক খুবই কাছের বান্ধবী অন্তঃসত্ত্বা, সেদিন কথায় কথায় কথা উঠলে বলতে শুরু করলো, তুই তো জানিস সারা জীবনের স্বপ্ন ভালো মা হওয়া, কিন্তু আজকাল মাঝে মধ্যে চিন্তা হয় জানিস, কখনো যদি নিজের ইচ্ছে, ট্রমা, ইগো, সমাজ এসবের মাঝখানে পড়ে ভুলে যাই যে আসলে কি চাইতাম। যদি যদি আমিও আমার বাবা মায়ের মতো, শোন না, যদি কখনো দেখিস যে আমি একেবারে পথভ্রষ্ট হয়েছি, তাহলে দরকারে শাসন করে হলেও আমাকে মনে করিয়ে দিস আজকের দিনে দাঁড়িয়ে আমি কি শপথ নিয়েছিলাম। আসলে ভালো মা বা ভালো বাবা, মোট কথা ভালো পেরেন্টিংয়ের জায়গাটা আমাদের কাছে বেশ ঝাপসা। নব্বই শতকে বা তারও আগে যারা জন্মেছি তারা একরকমভাবে বড় হয়েছি। আবার পরবর্তীকালে গ্লোবালাইজেশনের সময় দেখেছি ওয়েস্টার্ন কালচারে ভালো পেরেন্টিং একেবারে অন্য জিনিস, এবং এই অলরেডি ঝাপসা জায়গাটাকে আরও ঘেঁটে দেয় বাবা মা আর সন্তানের মাঝে তৃতীয় পক্ষ, অর্থাৎ সমাজ। কিভাবে সেটা বলছি। প্রথমত সন্তানকে ভালো সন্তান হয়ে উঠতে হয় কার কাছে? নিজের বাবা মায়ের কাছে। কিন্তু বাবা মাকে নিজেকে ভালো বাবা মা করতে হয় কার কাছে? সমাজের কাছে। অর্থাৎ আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ফ্যামিলি ফ্রেন্ডস, বৃহত্তর ক্ষেত্র সমাজ। আপনার সন্তান পরীক্ষায় কম নম্বর পেয়েছে, এবার আপনি মুখ দেখাবেন কি করে? আপনার সন্তান কনভেনশনাল কেরিয়ার চুজ করছে না, আপনার মান সম্মান থাকবে তো? আপনার সন্তান টেটিয়া আত্মীয় বা প্রতিবেশীর সাথে মুখে মুখে তর্ক করছে, ব্যাস আপনি তো পেরেন্টিংয়ে শূন্য পেলেন। আপনার সন্তান সিসজেন্ডার হেটেরোসেক্সুয়াল নয়, ছি ছি, আপনি পেরেন্ট সমাজের লজ্জা, থু আপনার মুখে। অর্থাৎ ভালো বাবা মা হয়ে উঠতে আপনি ছেলে মেয়ে পরীক্ষায় কম নম্বর পেলে তাকে বেল পেটা করুন, কেন কী বিষয়ে সে তর্ক করতে গেছিল না জেনে তাকে ঘরবন্দি করুন। আপনার থুরি সমাজের অমতে সঙ্গী নির্বাচন করলে দরকারে তাকে খুন করুন, তবে না আপনি ভালো পেরেন্ট সমাজের চোখে। বিশ্বাস করুন, সমাজের চোখে ভালো পেরেন্ট হবার চাহিদায় বহু বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্ক একেবারে নষ্ট হয়ে যেতে দেখেছি। বাবা মাও সারা জীবন কষ্টে গুমড়েছে, সন্তানের ট্রমার কথা তো ছেড়েই দিলাম। আর সমাজ, আর সমাজ যা করার তাই করেছে, দাঁড়িয়ে মোরগ লড়াইয়ের মজা দেখেছে। তবে শুধু বাবা মাকে ম্যানিপুলেট করে এরা ক্ষান্ত দেয়নি, ম্যানিপুলেট করেছে সন্তানকেও। মনে করে দেখুন সেই উনিশে এপ্রিলের মিনি, মানে দেবশ্রী রায়, তাকে তার ইনফেরিয়ার বাবা বেঁচে থাকতে যা বোঝাতো, তার মৃত্যুর পর তার আত্মীয় পরিজন যা বুঝিয়েছে যে মা খারাপ, মা নেচে বেড়ায়। অথচ সেই নৃত্যশিল্পী মাই কিন্তু তার বাবার মতো ডাক্তার হব স্বপ্নের খরচ জুগিয়েছে নেচে নেচেই। শোকগ্রস্ত বিধবা হয়ে ঘরে বসে থাকলে হয়তো সমাজের চোখে উচিত মা হতে পারত, কিন্তু তাতে সংসার চলত না। আচ্ছা, কাল্পনিক জিনিস বাদ দিন। রিসেন্টলি এক সাক্ষাৎকারে অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি বলছিলেন যে আমি ছোট করে চুল কাটি, যেমন ইচ্ছে জামা কাপড় পরি, সিনেমায় কাজ করি বলে আমি নাকি খারাপ মা। আমি কাজ করি সেই পয়সায় মেয়ের পড়াশুনো চলছে, সংসার চলছে। এসব না করে শাঁখাপলা পরে লম্বা চুল নিয়ে ঘরে বসে থাকলে নাকি আমি ভালো মা হতাম। এই তো সেলিব্রিটিদের অবস্থা, বাকি সাধারণ মানুষের অবস্থা তাহলে কি চিন্তা করুন। সত্যি বলতে সত্যি সত্যি সন্তানের পাশে দাঁড়াতে গেলে কিন্তু কখনো কখনো সেটা সমাজের বিরুদ্ধে দাঁড়ানো হবে। আপনার মেয়ে মডেলিং বা অভিনয় বা আনকনভেনশনাল যে কোনো কেরিয়ার পাথ চুজ করুক, আপনি তার পাশে দাঁড়ান, সমাজ রে রে করে উঠবে। আপনি আপনার সন্তান সমকামী হলে ত্যাগ করুন, আপনি কি দারুণ পেরেন্ট, উচিত কাজ করেছেন। আপনি সন্তানের মুখ চেয়ে একটা টক্সিক অ্যাবিউসিভ বিয়ে টিকিয়ে রাখুন, আপনিও অত্যাচারী হন, আপনার সন্তানও ট্রমা নিয়ে বড় হোক। ওফ, আপনিই তো আদর্শ পেরেন্ট। কিন্তু সন্তানকে সুস্থ জীবন দিতে ডিভোর্সটা ফাইল করুন, ব্যাস আপনি ফেলটুস পেরেন্ট। বিয়ে টেকাতে পারল না, আবার সন্তান। আপনি সারাদিন একটা টিনেজার সন্তানের পিছন পিছন ঘুরে তার ফোন চেক করে, তার সমস্ত ব্যাপার নিয়ে চিৎকার চেঁচামেচি করে, তাকে পদে পদে অপদস্থ করে তার জিনা হারাম করে তুলুন, আপনি হেভি পেরেন্ট। ও বাবা, সন্তান জন্মানোর পরও মা চাকরিতে যায়, ব্যবসা করে, ও কেমন মা, ছি থু, আহারে বাচ্চাটার কি কষ্ট, দুবেলা দুটো আয়া আছে তো কি হয়েছে, মাকে তো পেল না। শুনুন, এই সমাজ ভালো পেরেন্টিংয়ের চরমতম পর্যায়ে। সন্তান বেজাতে গিয়ে বিয়ে করলে তাকে সঙ্গী সমেত হত্যা করার নিদান দেয়, তার নাম দেয় অনার কিলিং। অনার অর্থাৎ সম্মান। এই চলতি সপ্তাহে পরপর দুটো ঘটনা দেখলাম তো। প্রথমটা রাজনীতিবিদের নতুন স্ত্রী, তার আগের পক্ষের সন্তান যে কিনা বেশ প্রাপ্তবয়স্ক, প্যানক্রিয়াটাইটিসে মারা গেছে। সমাজ বলছে মা দ্বিতীয় বিয়ে করেছে বলে ছেলেটা চলে গেল।
আর দ্বিতীয় ঘটনায় এক বিবাহিত মেয়ে প্রেমিককে তার স্বামী হত্যা করেছে। তাতে মেয়েটি আছাড়ি পিছাড়ি কাঁদছে, তার মা তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, সান্ত্বনা দিচ্ছে। সেই ফুটেজ দেখে সমাজের বক্তব্য কি? মা আর মেয়ে আসলে ব্যবসা করত, এমন ব্যবসা বন্ধ হয়ে গেছে তো তাই আর কি। এবার প্রতিটি বাবা মায়ের সিচুয়েশন আলাদা, প্রতিটি সন্তানও আলাদা। আপনার সন্তান কখনোই আপনার জ্যাঠতুতো দাদা বা অফিস কলিগ বা ফেনি মাচলার সন্তানের মতো হবে না। না রূপে, না গুণে, না অঙ্কে, না নাচে, না বুদ্ধিতে, না মেধায়, না কথাবার্তায়, না ফুটবলে। তাই অযথা তুলনায় যাবেন না। আপনার সন্তানের ভালো আপনি সবচেয়ে ভালো বুঝবেন, সবার চেয়ে ভালো। কিন্তু সেই ভালো বুঝতে হলে আপনাকে একটা করে লেন্স খুলে রাখতে হবে। আপনার ছোটোবেলার, সমাজের ভুজুং ভাজুংয়ের, আপনার ইগো, ট্রমার, সব কিছুর। তারপর সন্তানের দিকে তাকাতে হবে। প্রথমে একটু ঝাপসা লাগবে, আস্তে আস্তে দেখতে পাবেন, দেখতে দেখতে বুঝতে পারবেন। তারপর ব্যাপারটা খুব সহজ, ও কাউকে বলে দিতে হয় না। ও হ্যাঁ, তারও আগে যেটা করতে হবে সেটা হচ্ছে মাপকাঠিটা সমাজের হাত থেকে কেড়ে নিয়ে তারই পিছনে গুঁজে দিতে হবে। কলমে অন্তরা ব্যানার্জি, কণ্ঠে sreeparna।